হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে আজকে 27শে জুনের ডেইলি সাইফার সিক্রেট কোডটা পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে 27শে জুনের সিক্রেট কোডটা পূরণ করে কিভাবে করে আপনারা আজকের ডেইলি সাইফারটা পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। এখন এইখান থেকে ডেইলি সাইফারে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এইখানে ডেইলি সাইফারের অপশনটা চলে আসলো। এখন এইখানে সিক্রেট কোডটা অ্যাড করে আমরা কিন্তু 1 মিলিয়ন কয়েন কানেক্ট করে নিব। তো শুরুতেই যে ওয়ার্ডটা আমরা এখানে অ্যাড করব সেটা হচ্ছে এম। আজকের সিক্রেট কোডের শুরুতে যে ওয়ার্ডটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে এম। তো এমটা উঠানোর জন্য দুইবার লং ট্যাপ করতে হবে। লং ট্যাপ মানে চেপে ধরে উপরে ঠেলে দেওয়াকে লং ট্যাপ বলে, আর শর্ট ট্যাপ মানে এখানে জাস্ট একবার ট্যাপ দেওয়াকে শর্ট ট্যাপ বলে। তো দুইবার লং ট্যাপ করার জন্য আমরা চেপে ধরে উপরে ঠেলে দিলাম একবার, আবার চেপে ধরে উপরে ঠেলে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন এম চলে আসলো। এখন ভিউয়ার্স, 27শে জুনের ডেলি সাইফারের যে সিক্রেট দ্বিতীয় কোডটা রয়েছে সেই কোডটা আমরা উঠাবো। সেই কোডটা হচ্ছে এখানে আই উঠাতে হবে। আইকে উঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন 1 2, দুইবার শর্ট ট্যাপ করলে এখানে আই চলে আসবে। তো ভিউয়ার্স, এখন আমি এখানে তৃতীয় ওয়ার্ডটা উঠাবো। তৃতীয় ওয়ার্ডটা হচ্ছে এন। এনকে উঠানোর জন্য একবার লং ট্যাপ একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে চেপে ধরে উপরে ঠেলে দিলাম, আবার একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে এন চলে আসলো। এখন ভিউয়ার্স, ডেইলি সাইফারের 4 নাম্বার ওয়ার্ডটা আমরা এখানে অ্যাড করব। আজকের 4 নাম্বার ওয়ার্ড হচ্ছে ই, আর ই কে উঠানোর জন্য এখানে একবার যা শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে ই চলে আসলো। এখন ভিউয়ার্স, 27শে জুনের ডেইলি সাইফার কোডের হ্যামস্টার কম্বাটের লাস্ট অ্যান্ড ফাইনাল যে কোডটা রয়েছে বা ওয়ার্ডটা রয়েছে সেইটা এখন উঠাবো। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, আগামীকাল আপনাদের জন্য হ্যামস্টার কম্বাটের একটা স্পেশাল ভিডিও আসতেছে। অলরেডি সেই ভিডিওটার এডিটিং কাজ কিন্তু এখানে চলতেছে, যার জন্য সেটা এখানে এডিটিং করতেছি। এটা সাইডে রেখে দিয়ে আমি আপনাদের জন্য ডেইলি সাইফার কোডটা ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওটা কেউ মিস করবেন না, এই ভিডিওটা কিন্তু সকলের দেখা উচিত। তো কালকে আমি সকাল 10টার দিকে অথবা রাত্রের 8টার দিকে ভিডিওটা আপলোড করে দিব। তো কখন ভিডিওটা আপলোড করব এই বিষয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা জানিয়ে দেব। যদি সকালে আপলোড করি তাহলে টেলিগ্রামে জানিয়ে দিব, আর যদি রাত্রে আপলোড করি তাহলে সেটাও কিন্তু টেলিগ্রামে জানিয়ে দিব। তো যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সেইখান থেকে গিয়ে জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, এই ভিডিওটা অবশ্যই সকলের দেখা উচিত। তো ভিউয়ার্স, এখন লাস্ট অ্যান্ড ফাইনাল যে ওয়ার্ডটা অ্যাড করব সেটা হচ্ছে আর। আর আরকে এখানে উঠানোর জন্য আমরা জাস্ট একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করব। এই যে একবার শর্ট ট্যাপ করলাম, তারপর চেপে ধরে উপরে ঠেলে দিয়ে আর একবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে চলে আসলো মিনার। আজকের সিক্রেট কোড হচ্ছে 27শে জুনের হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফার কোডটা পূরণ করার যে সিক্রেট কোডটা সেইটা হচ্ছে মিনার। এটা সঠিকভাবে আপনারা অ্যাড করতে পারলে আজকের ডেইলি সাইফারটা কমপ্লিট করে এখান থেকে 1 মিলিয়ন কয়েন নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কমপ্লিট করে দিয়েছি। এখন টেক the প্রাইজে ক্লিক করে দিব, তাহলে কিন্তু 1 মিলিয়ন কয়েন আমার কানেক্ট হয়ে যাবে এবং এইখান থেকে ডেইলি সাইফারটা টিকমার্ক হয়ে যাবে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।